হয়রানি ও নিপীড়ন প্রতিরোধ কল্পে তদন্ত কমিটি এবং anti bullying and ragging committee গঠন করা হয়েছে। 7, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সেবা সহজীকরণ। পেপারলেস রেজিস্টার বিল্ডিং গড়ে তোলার লক্ষ্যে সংশ্লিষ্ট দপ্তরের সাথে বৈঠক এবং অ্যাপের কার্যক্ষমতা বৃদ্ধির প্রস্তাবনা প্রদান করা হয়েছে এবং সেটি বেশ পুরোদমে কার্যক্রম চলমান। 8, সমৃদ্ধ ডাকসু ওয়েবসাইট তৈরি। ডাকসুর ওয়েবসাইট চালু করা হয়েছে, রিসোর্স সমৃদ্ধকরণের কাজ চলমান রয়েছে। 9, পাঠদানের মানোন্নয়নের লক্ষ্যে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি কার্যকর করা। এক্ষেত্রে ডাকসুর দ্বিতীয় কার্যনির্বাহী সভায় শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালুর প্রস্তাব সর্বসম্মতভাবে পাশ করে রেজলিউশন আকারে এসএমটিইউ একাডেমিক কাউন্সিলে পাশ হয়ে সিন্ডিকেটে উত্থাপন করা হয়েছে। সকল বিভাগকে একযোগে কার্যকরের লক্ষ্যে রূপরেখা প্রণয়নের কাজ চলমান রয়েছে। এই পদ্ধতি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে ডাকসুর পক্ষ থেকে নিয়মিত তদারকি চলছে। বিজনেস ফ্যাকাল্টিতে ই-লাইব্রেরি চালুর লক্ষ্যে প্রশাসনের সাথে বৈঠক এবং সামগ্রিক সহযোগিতা চলমান রয়েছে। প্রাথমিক ধাপে বেশ কয়েকটি কাজ আমরা সম্পন্ন করেছি, আশা করি সেটিও দ্রুত আমরা দৃশ্যমান কাজে আগাতে পারবো। প্রতিটি হলে কম্পিউটার সেন্টার স্থাপনের লক্ষ্যে সরকারের নানা দপ্তরের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বেশ কিছু প্রত্যেকটি রুমে এটার আওতায় নিয়ে আসা, যাতে করে আমাদের শিক্ষার্থীরা নিরাপদে ঘুমাতে পারে, সেটির ব্যবস্থা করা হয়েছে। 17 নম্বর, ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের নিয়ে, যারা ডিফারেন্টলি এবল বলি, সে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতকরণ। ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য বৃত্তির পরিসর বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন অনুষ্ঠানের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেন্ট্রাল মসজিদ সহ প্রয়োজনীয় বিভিন্ন স্থানে যাতায়াত সহজীকরণের লক্ষ্যে র্যাম্প নির্মাণের কাজ শুরু হয়েছে। আধুনিক ভাষা ইনস্টিটিউটে বৈশ্বিক মানদণ্ডে উন্নীতকরণের ব্যবস্থা করা। আভায়ের পরিচালকের নিকট প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য লিখিত প্রস্তাবনা প্রদান করা হয়েছে। 19 নম্বর, নিরাপদ ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস নিশ্চিতকরণ। ভবঘুরে ও ভাসমান হকারদের উচ্ছেদে ধারাবাহিক অভিযান চলমান রয়েছে। বহিরাগত ও অনিয়ন্ত্রিত রিকশা সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে ডিএমপি কমিশনের সাথে দফায় দফায় সাক্ষাৎ হয়েছে। ক্যাম্পাস এরিয়া রেজিস্টার্ড রিকশা চালুর লক্ষ্যে রিকশা চালকদের তালিকা ও পোশাক তৈরি করা সম্পন্ন হয়েছে। ক্যাম্পাসের 8টি এন্ট্রি গেটে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ট্যাগের আওতায় ট্রাফিকের সহযোগিতা নেওয়া হয়েছে। এই লক্ষ্যে ডিএমপি কমিশনের সাথে সমন্বয় করা হয়েছে। রিকশা ভাড়া তালিকা প্রস্তুত করা হয়েছে। 20, হল কেন্দ্রিক সমস্যা সমাধান। হল কেন্দ্রিক সমস্যা সমাধানে ডাকসুর আইন মানবাধিকার সম্পাদকের নেতৃত্বে প্রতিটি হলের সংসদের এজিএস সহ দুইজন করে প্রতিনিধির সমন্বয়ে কুইক রেসপন্স নতুন ফ্যান সংযোজন করা হয়েছে। হলের পাঠকক্ষগুলো সংস্কারে ধারাবাহিক কাজ চলমান রয়েছে। কেন্দ্রীয় লাইব্রেরিতে পরীক্ষার হল বরাদ্দ প্রথা বাতিল হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে 29টি ই-রিসোর্স সাবস্ক্রাইবের ব্যবস্থা করা হয়েছে। 12, শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্ট প্রয়োজনীয় সহায়তা প্রদান। ইম্পাওয়ার your journey শীর্ষক সফট স্কিল প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। 4টি প্রেজেন্টেশন ওয়ার্কশপ আয়োজন করা হয়েছে। বিভিন্ন সেক্টরে প্রফেশনালস এবং শিক্ষাবিদের অংশগ্রহণে বাংলাদেশ স্কিল সামিট আয়োজন করা হয়েছে। স্পোকেন ইংলিশের 4টি কোর্স চলমান রয়েছে এবং হলগুলোতে IT O career lab স্থাপনের সংশ্লিষ্ট সরকারি দপ্তরের সাথে বৈঠক করা হয়েছে। নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের মাধ্যমে উদ্যোক্তা তৈরির কাজ চলমান রয়েছে। ডাকসুর আয়োজনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের তত্ত্বাবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাসেবী সংগঠন বিএনসিসি, রোভার স্কাউট রেঞ্জার সহ সদস্যদের সাথে অংশগ্রহণে 2 দিনব্যাপী fire fighting, search and rescue, first aid and earthquake management training সম্পন্ন হয়েছে, চলছে।
14, কেন্দ্রীয় মসজিদ, হল মসজিদ, মন্দির, অন্যান্য উপাসনালয় সমূহ অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন। 1.5 কোটি টাকা ব্যয়ে কেন্দ্রীয় মসজিদে এয়ার কন্ডিশন সহ জরুরি সকল ছাড় ঘোষণা করা হয়েছিল। শিক্ষার্থীদের চিকিৎসা সুবিধা প্রদানের লক্ষ্যে সরকারি ও বেসরকারি বিভিন্ন হাসপাতালের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 50% ছাড়ে চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে আমেরিকান ওয়েলনেস সেন্টারের সাথে এমওইউ স্বাক্ষর করা হয়েছে। টোল ফ্রি করা হয়েছে। তরঙ্গ রুটে বসিলা পর্যন্ত নতুন স্টপেজ চালুর মাধ্যমে দুইটি ট্রিপ বৃদ্ধি করা হয়েছে। তরঙ্গ রুটে একটি সিঙ্গেল ডেকারের পরিবর্তে ডাবল ডেকার বাস সংযুক্ত করা হয়েছে, যেটি এই রুটে শিক্ষার্থীদের দাবি ছিল। এবং বিশ্ববিদ্যালয় বাস কেনার ক্ষেত্রে সরকারি প্রদত্ত নিষেধাজ্ঞা, নিয়মিত বাসের ফিটনেস চেক এবং প্রয়োজনীয় সংস্কার চালু রয়েছে। 22, শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা প্রদান। আইন ও মানবাধিকার সম্পাদক কর্তৃক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে যোগাযোগের মাধ্যমে 100 শারীরিক শিক্ষা কেন্দ্রের নিরাপত্তা বৃদ্ধি এবং নিয়মিত পরিচ্ছন্নতা অভিযান চলমান রয়েছে।